জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামী দিওকে যখন জাহান্নামে পাঠানো হবে, জান্নাতীরা প্রশ্ন ছুড়বে কাদিকে? জাহান্নামী দিকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে প্রবেশ করছো? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমাদের মতো মানুষ নেই। তখন তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর। সবাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবো। জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্তের। একজন অ-ইসলামিক অমুসলিম আর মুসলমানের মধ্যে যে ফারাক, সেটা নামাজে। হে আমার যুবক, যদি বলেন মৌলভী সাহেব নামাজ পড়ে কি হবে, আমি বলিনি, আল্লাহর কোরআনে বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। কিন্তু বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আমাদের বেশিরভাগ লোক বেনামাজি। যেমন বলে দিই, আমাদিকে বলে মৌলভী সাহেব আপনাকে খুব ভালোবাসি। কালকে খানিক ছেলে মালদায়, এ আপনার সেলফি লুবো, চলতে চলতে ফটো নিচ্ছে। ওই জন্য আমি এখনই ড্রাইভারকে বলে এলাম স্টেজের কাছে গাড়ি নিয়ে পালিয়ে আসবে, হেঁটে অত দূর গেলে আমাকে জ্বলাবে। চুল কেটেছে শুয়োরের মাথার মতো আর ফটো নিচ্ছে আমাদের। ঠিক বললাম না ভুল বললাম? বলছে মৌলভী সাহেব আপনাকে খুব ভালোবাসি। আবে আমাকে ভালোবাসলে তো আমার মতো চুল রাখবি, আমাকে ভালোবাসলে তো আমার মতো পোশাক পরবি। মুখেতে ভালোবাসা আর চলাফেরা হারাম খদ্দের মতো। বলছে হুজুর আপনাকে খুব ভালোবাসি। ভালোবাসা কি? আমি মুর্শিদাবাদে 5 বছর আগে জলসা করতে যাচ্ছি, ডোমকলে এক জায়গায় পিসাব করতে দাঁড়িয়েছি, একটা ছেলে হাফ কিলোমিটার গিয়ে বাইক নিয়ে ঘুরে এলো। সে দাঁড়িয়ে আছে আমার ড্রাইভারের কাছে, হুজুর পিসাব করে এলি ফটো তুলবো। ফটো তুলতে এসছে। আমি আমাকে খুব ভালোবাসো? জি হুজুর খুব মহব্বত করি। আর প্যান্ট পড়েছে ছিঁড়া। হ্যাঁ, এখন তো বিপদ। বেঈমান কাফেররা এমন জাল বিছিয়েছে, আপনি বলছেন আমি ইসলামকে মহব্বত করি, এই মৌলবিদিকে ফলো করতে পারলেন না আপনি। আপনার মুখেতে দাড়ি এলো না, আপনার শরীরে ইসলামিক পোশাক এলো না, আপনার কালচারটা ইসলামিক এলো না। কেন? বেঈমান কাফেররা ঢেকে ফেলেছে। আখরি জামানায় এমন একটা জামানা আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পূর্ববর্তী যুগের ওই বর্বরতার যুগের পাপগুলো মডেলিং বলে চলে আসবে। আজকে ছোট পোশাক পরাটা আমাদের দেশের মহিলারা মনে করেছে এটা মডেলিং। ঠিক বললাম না ভুল বললাম? ছোট পোশাক পরা, ছোট প্যান্ট পরছে, টিকটক করছে, গান করছে। আবার কিছু মেয়েকে দেখছি হিজাব পরে আসসালামু আলাইকুম, আল্লাহর নবী বলেছে, আল্লাহর নবী বলেছে তুই জাহান্নামে আগে যাবি, খালি ওই ভিডিওটা ছাড়ার কারণে। টিকটক কোথা থেকে পেলি, কে বলল? বড় কষ্ট লাগে। আগে আপনাকে ভাবতে হবে, আগে আপনাকে ভাবতে হবে। মৌলবীর বিবি যদি টিকটক না করে তা আমার বউয়ের জন্য জায়েজ কি করে হবে? কথাটা বুঝতে পারেননি? মৌলবীর বিয়েতে যদি গান বাজনা না হয় তাহলে আমার বিয়েতে কি করে হবে? আপনাকে ভাবতে হবে। আপনি ওটা ভাবেন না, আপনি মনে করবেন মৌলবি বলছে আর কি সব কথা কি শুনতে হবে নাকি বলতো? সমাজও কিছু মানতে হবে। আর সমাজ মানলে তোর কাছে মদটাও জায়েজ হবে। যেমন আমাদের দেশের বহু লোক আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? মসজিদের পায়খানা করে হারামখোর বিড়ি খাচ্ছে, ও বেরিয়েছে, ইমাম ঢুকেছে, ইমামের বমি হয়ে গেছে গন্ধ। জিজ্ঞেস করুন সমাজের লোককে, আমি সেদিনে জিজ্ঞেস করেছি মুর্শিদাবাদে, এ বাবা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? আপনারা কি বলছেন, যাবে? যাবে না। আপনি কত সুন্দর উত্তর দিলেন, না যাবে না কাঁচা পেঁয়াজ খেয়ে। কেন? মুখে দুর্গন্ধ হবে। আল্লাহর নবী বলেছেন তোমার পাশের লোককে তুমি কষ্ট দিও না। আর বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করবে, তাই তো? বিড়ি সিগারেট গুটকাখোর যারা আছে সব থেকে প্রথম কষ্ট তারা যাকে দেয় সেটা হচ্ছে তাদের অর্ধাঙ্গিনী, তাদের বিবিকে। তাদের বিবি কষ্ট পায়। তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, আচ্ছা আমি তো বিড়ি খাই আর গুটকা খাই, তোকে কিরকম লাগে? ও মনে মনে করবে হারাম কর, তুই চুমু খেলে মনে হয় তোর মুখে জুতো মারি, কিন্তু কিছু করতে পারবে না, স্বামী তো কি করবে, আমাদিকে খারাপ লাগে। হাই আল্লাহ মুসলমান। এই যে পানির বোতলটা দেন তো আমাকে, এই যে পানির বোতল দেখছেন, এইটাই ইনারা লিখে দিয়েছে বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন। এটা আর খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে না। আচ্ছা বিড়ি সিগারেট গুটকার প্যাকেটে লেখা আছে না নাই ক্যান্সারের কারণ হানিকারক লেখা আছে? আপনি জেনে শুনে এটা শ্রবণ করছেন, মানে হারাম কাজ করছেন। আল্লাহর কাছে বড় হিসেব দিতে হবে আপনার শরীরের জন্য। যারা এই সমস্ত শ্রবণ করে ক্যান্সারের ঝুঁকিতে পড়ে, আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আপনার জানাই নেই ইসলাম সম্পর্কে। ডাক্তারে যদি বলে তোমার জীবনের ঝুঁকি আছে, তুমি গরুর মাংস আর খাসির মাংস খেতে পাবে না, তোমার জন্য নেকির কাজ ওটাই যে ওগুলো না খাওয়া। জানা আছে? কিন্তু তুমি জানো না আল্লাহ যে জীবনটা দিয়েছে কত মূল্য, কত মূল্যবান জীবন, এটা আপনার জানা নেই। আপনার কাছে হিসেব দিতে হবে আপনার এই শরীরের জন্যে। মানুষ কিন্তু শ্রবণ করছে কেন? আপনাদের মধ্যে কে কে জানেন না মদ খাওয়া হারাম? হাত তুলেন তো। সবাই জানে না? জানে না মদ খাওয়া হারাম? সবাই জানে। গাঁজা খাওয়া হারাম কে জানে না? আর আপনাকে আমি এই উত্তর দিনাজপুরের ডালখোলায় দেখিয়ে দেবো, মুসলমান মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? বিসমিল্লাহ।
মুসলমান গাঁজা খাচ্ছে, গাঁজা বিক্রিও করছে।